অসীম মেহরবান এবং বিশেষ করুণাময় তিনি যিনি রাহমান এবং রহিম রাহমান রহিম আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম রহমান অপেক্ষা রহিম অপেক্ষা রহমান এটা হচ্ছে বেশি ব্যাপক অর্থবোধক যার জন্য তাফসিরে বলা হয়েছে আর রহমানও তিনি যিনি এমন রহমতের মালিক যা বিশেষত গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য প্রযোজ্য আর রহিম হচ্ছে সুদ ক্যামতির দিন পৃথিবীতে রহমান তিনি দয়াবান পৃথিবীর সমস্ত মানুষের জন্য এবং কেয়ামতে শুধু মোমেনদের জন্য রাহমান কেয়ামতে শুধু মোমেনদের জন্য আর রহিম হচ্ছে আর রাহিম রহিম হচ্ছে শুধুমাত্র কেয়ামতের দিন আল্লাহ রহমিন শুধু মোমেন লোকদের জন্য এই বিশেষ দয়া কেয়ামতের দিন করবেন এখন রহমান হচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষের জন্য সমস্ত প্রাণীর জন্য তার দান থেকে কেউ বঞ্চিত থাকবে না সকলের জন্য তার দানের দরজা অবারিত উন্মুক্ত এই পৃথিবীর বুকে আমরা দেখতে পাই মানুষ তার বন্ধুদেরকেই দেয় শুধু সরকার হোক আর সাধারণ মানুষ হোক আপন জনদেরকে নিজের দলকেই বেশি দেয় কথা ঠিক কিনা নিজের দলের প্রতি আত্মীয় স্বজনের প্রতি স্বজনপ্রিয়তা মানুষের শরীরের ভিতরে রোগ হিসাবে কাজ করে আর এভাবে করে নিজের দল আর আত্মীয় স্বজনকে বেশি করে সুযোগ সুবিধা দেয় শত্রুকে কেউ দেয় না শত্রুকে কেউ ডেকে ডেকে কোন জিনিস দিতে চায় না বা দেয় না আল্লাহ রব্বু আলমিন এমন রহমান এমন দয়াবান এমন মেহরবান যারা তার ইবাদত করে যারা যারা তাকে স্বীকার করে আল্লাহ বলে তাকে যারা সেজদা দেয় আল্লাহ পাক তাদেরকেও দেন আর যারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ রব্বুল আল আমিনকে মানে না তার গুণাবলী কি স্বীকার করে না তার অস্তিত্ব স্বীকার করে না তারপরেও আল্লাহ রব্বুল আল আমিন কোন নাফারমান বান্দাকে রহমত থেকে বঞ্চিত করেন না যেই হোক বেনামাজি হোক মোরতাদ হোক নাস্তিক হোক তারপরে আল্লাহর অনুগ্রহ থেকে সে বঞ্চিত থাকে না কথা ঠিক না বরং এটাই আমরা দেখি নামাজি দিনদার পরেজগার মানুষ তার বরং কম থাকে সে বরং কম পায় বাড়ি নাই ঘর নাই কলকারখানা নাই আর নামাজ রোজা করে না হজ জাকাত করে না আল্লাহর সাথে বিরোধিতা করে আল্লাহরে মানেই না বলে দেয়ার ইজ নো গড স্রষ্টা বলতে কেউ নাই এই ড্রিঙ্ক ক্যান্ড এই হচ্ছে তাদের থেওরি, তাদের দর্শন তাদের ফিলসফি এই জাতীয় লোকগুলি বরং দেখা যায় তারা ক্ষমতা পায় বাড়ি হয় গাড়ি হয় কল হয় কারখানা হয় সম্মান পায় এটা হচ্ছে এটা কেন এর কারণ হচ্ছে আল্লাহ আরব্বরা আর এই পৃথিবীর কোন মূল্য দেন না এই পৃথিবীর মূল্য যদি আল্লাহ পাকের কাছে একটা মশার ডানার তুল্য যদি হতো আল্লাহ পাক বিদ্রোহীদেরকে কাফেরদেরকে এক ঢোক পানি আল্লাহ আল্লাপাক গিলতে দিতেন না এবার চিন্তা করেন আল্লাহর ব্যাপারে যে দৃষ্টান্তটা দেওয়া হয়েছে দৃষ্টান্তটা কত গুরুত্বপূর্ণ মশার ডানার তুল্য মশার ডানার তুল্য এই পৃথিবীর দাম নাই আল্লাহর কাছে আপনাকে যদি কেউ দশ লক্ষ মশার ডানা বহু কষ্ট করে জোগাড় করিয়া যদি কেউ দেয় তাহলে আপনি কয় টাকা দিয়ে কিনবেন চার পয়সা দিয়েও একজনে বলছে চার পয়সাও দিবে না তাহলে বলছেন এর কোন মূল্য নাই একটা মশার এই পৃথিবীর দেন না যার কারণে হস্তে পাক সমস্ত মানুষের জন্য প্রাণী জগতের জন্য তিনি করুণা করেছেন সকলকে এই করুণাময় রহমান পাক তিনি গুণাহারদেরকে যারা আলপাকের ফর্মাবার্জিল করতেছে তাদেরকে সকল কি আল্লাপাক সমানভাবে তার জিনিসগুলিকে তিনি দিয়ে দিচ্ছেন এটা হচ্ছে রহমান আর রহিম হচ্ছে হাদিস শরীফে বলা হয়েছে আর রহমান ও রহমান উদ্দুনিয়া আল আখেরা রহিম ও রহিম আখেরা মোমেন রহমান তো শুধু আল্লাপাক দুনিয়া এবং আখেরাতের জন্য আর রহিম শুধুমাত্র আখেরাতের জন্য

সে আল্লাই তোমাদের প্রতি রহম করেছেন রহমত নাজিল করেছেন এবং তার ফেরেস্তা গণ এই উদ্দেশ্যে যে তোমাদেরকে তিনি অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসবেন আর তিনি হচ্ছেন মোমেনদের জন্য রহিম অত্যন্ত দয়াবান আরবি ভাষায় আর রাহমান অন্তর্জগতের এমন একটি নম্র উচ্ছ্বাসিত অবস্থার প্রতি ইঙ্গিত করে যা যার ফলে তার শত সতস্ফূর্তভাবে নিজের থেকেই মহানুভূতা এবং প্রীতি ও মহব্বতের ইচ্ছার বহির প্রকাশ ঘটে তাই রহমতের মধ্যে আসে স্নেহ আছে প্রীতি আছে অনুগ্রহ আল্লাপাকের রহমতটা কি জিনিস সেটা হচ্ছে অরহমত ই ওয়াসে আতকুল্লা সেই আমার রহমত দিয়ে সমস্ত জিনিসকে ঢেকে রাখা হয়েছে প্রত্যেকটি জিনিসের ভিতরে আল্লাহ পাকের রহমত রয়েছে রহমত ছাড়া এই পৃথিবীতে মানুষের চলার কোনো পথ নাই সমস্ত ব্যাপারই পাকের রহমত আর রহমত তাবত সৃষ্টির দিকে যদি আমরা তাকাই আল্লাহ পাকের সৃষ্টি জগতের যদি দিকে তাকাই সেখানে আল্লাহ আর এই করুণা ছাড়া আর কিছুই দেখা যাবে না কোরআনে কারিমে বলা হচ্ছে

পারো সেভাবে তাকে কাজে লাগাও সমস্ত জিনিসকে আল্লাহ পাক মানুষের অনুগ্রহ করে দিয়েছে তার খেদমতের জন্য তার কাজের জন্য তৈরি হয়েছেন মানুষের কাজের জন্য সাখারা শব্দ দিয়ে বোঝানো হয়েছে সকল বস্তুই মানুষের অনুগত মানুষ যেন তা দিয়ে তার নিজের কাজ সম্পাদন করতে পারে অন্য আয়তে বলা হয়েছে الله الذي خلق السماوات والأرض وأنزل من السماء ماء فأخرج به মিনাস মারতিলি পাল্লাকুম ওয়া সখরালকুমুল ফুলকলিতগিরি ফিল বাহরিবরি ওয়া সখরলা কুমুল আনাহা আল্লাহর বোলা আর তিনি আকাশ সৃষ্টি করেছেন জমিনকে সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন তা দিয়ে ফসল উৎপাদন করেছেন এই ফসলের পিছনে আল্লাহ পাকের কি বিরাট রহমত কাজ করতেছেন আপনি লক্ষ্য করেন কাদার ভিতরে কর্দমক্ত জমিনের ভেতরে আপনি বীজ বপন করেছেন কর্দমক্ত জমিনের ভেতরে বীজ বপন করে বাড়ি গিয়ে আপনি ঘুমিয়ে আল্লাহ পাকের রহমত তার কুদরত ওই বীজ থেকে পাতা উদ্গত করে দিয়েছেন শিকড় মাটির ভেতরে চলে গিয়েছে পাতাগুলি নরম সবে পাতাগুলি গজিয়েছে সূর্যের পাতা মুসে পড়ে গিয়েছে বিকেল বেলায় সারাদিন সূর্যের লেগেছে মানুষকে খাওয়াবার জন্য আল্লাহ আল্লা কি বিরাট রহমত কাজ করতেছে লক্ষ্য করুন রাতের বেলায় আল্লাহ পাক শিশির বিন্দু নাজিল করে দেন কনা কনা শিশির বিন্দু ওই মুসে যাওয়া পাতা উপরে পড়ে গিয়ে সারা রাত এভাবে সুন্দর ঠান্ডা বাতাস আর শিশির বিন্দু যত্ন করে করে মসছে যাওয়া পাতা টিকে সকাল বেলা তার ভিতরে ধান দিলেন গম দিলেন এভাবে করে যত্ন করে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি গাছকে খাদ্য ব্যবস্থাকে আল্লাহ রব্বুল আলমিন নিজ